মসজিদ আল-ঘামামা হল সৌদি আরবের ঐতিহ্যবাহী একটি মসজিদ। এটি মদিনার অন্যতম গুরুত্বপূর্ণ ইসলামী ঐতিহ্যের নিদর্শন। এই মসজিদটি মসজিদে নববীর পশ্চিম দিকে অবস্থিত এবং এটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সাথে সম্পর্কিত। আল-ঘামামা শব্দের অর্থ মেঘ এবং ধারণা করা হয় যে একবার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে নামাজ আদায় করছিলেন, তখন সূর্যের প্রচণ্ড তাপ থেকে বাঁচার জন্য একটি মেঘ এসে তাকে ছায়া দিয়েছিল। তাই এর নামকরণ হয় মসজিদ আল-ঘামামা। এটি ছোট আকারের একটি মসজিদ, যার প্রধান গম্বুজ সহ মোট ছয়টি গম্বুজ রয়েছে। মসজিদটির দেয়ালে ইসলামী শিল্পকর্ম ও খোদাই করা নকশা দেখা যায়। ভেতরের অংশে নামাজের জন্য প্রশস্ত জায়গা এবং সুন্দর কারুকাজ রয়েছে। মসজিদটি উসমানীয় আমলে নির্মিত এবং এতে উসমানীয় স্থাপত্য শৈলীর প্রভাব দেখা যায়। ভেতরের অংশে নামাজের জন্য প্রশস্ত জায়গা এবং সুন্দর কারুকাজ রয়েছে। মসজিদ আল-ঘামামা শুধুমাত্র একটি নামাজের স্থান নয়, এটি ইসলামের প্রথম যুগের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলোর সাথে জড়িত। বলা হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুধুমাত্র ঈদের নামাজই আদায় করেননি, বরং অন্যান্য গুরুত্বপূর্ণ নামাজও আদায় করেছেন। এটি মদিনার অন্যতম প্রাচীন মসজিদ, যা সাহাবীদের সময় থেকে সংরক্ষিত রয়েছে। এই মসজিদের দেয়ালে সুন্নতি ধাঁচের খোদাই করা ডিজাইন এবং ইসলামিক জ্যামিতিক শৈলী দেখা যায়। মসজিদটির প্রধান প্রবেশদ্বার বেশ উচ্চ এবং ছাদের গম্বুজগুলি বিশেষভাবে নির্মিত, যাতে প্রাকৃতিক আলো ভেতরে প্রবেশ করতে পারে। তবে মসজিদের দৈর্ঘ্য এবং প্রস্থ খুব বেশি বড় নয়, এটি তুলনামূলক ছোট একটি মসজিদ। এই মসজিদটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের স্মৃতিচিহ্ন বহন করে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা এটি দেখতে আসেন। এই মসজিদের ভিতরের মিম্বার এবং মেহরাব বিশেষভাবে নকশাকৃত, যা ইসলামের প্রাকৃতিক যুগের মসজিদের স্থাপত্যের সাথে সাদৃশ্যপূর্ণ।